আমি প্রথমে বলেছিলাম এখানে গৌর প্রেমের ঝড় উঠবে। বসেছেন কটায়? 3টের সময়? ওই জন্য কি মুখ বন্ধ হয়ে গেছে? এখনো তো আর একটা দিন অপেক্ষা করতে হবে। সবাই মিলে যার যত জোর আছে এই জোরটাকে এখানে প্রকাশ করো। প্রেম সে বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি। একটু ভালো লাগলো। বলো জগৎগুরু শ্রীপাদ অবধূত নিত্যানন্দ প্রভু কি। বলো ঠাকুরানা ঠাকুর আমার শ্রী অদ্বৈতাচার্য প্রভু কি। রাধারানীর ভাবস্বরূপ গদাধর পণ্ডিত কি। শ্রীবাস পণ্ডিত কি। শ্রীমতী প্রেমময়ী রাধা ঠাকুরানী কি। অনাদির আদি গোবিন্দ কি। জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা কি। আপন আপন গুরু মহারাজ কি। অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী কি। হরিনাম সংকীর্তন কি। আজকেরই হরিবাসর কি। হরিবাসরে আগত ভক্তবৃন্দ কি। উৎসবের কমিটি কি। কমিটির সদস্য ভক্তবৃন্দ কি। পাড়া প্রতিবেশী কি। গৃহস্থের মঙ্গল কি। হরিনাম সংকীর্তন কি। নবদ্বীপ ধাম কি। শ্রীক্ষেত্রপুরী ধাম কি। বৃন্দাবন ধাম কি। নিতাই গৌর হরি হরি। প্রথমে জানতে হবে শ্রীপাদ পুরী গোসাইয়ের কথা কে বলেছিলেন, জগৎ মাঝে কাদের কাছে বলেছিলেন? মহাপ্রভু নিজের শ্রীমুখে বর্ণনা করেছিলেন আর ভক্তগণ আস্বাদন করেছিলেন। কোথায় বসে বলেছিলেন? সেটা হচ্ছে বালেশ্বরের রেমুনা গ্রাম। আপনারা কে কে পুরী গিয়েছেন একটিবার হাত তুলুন দেখি। পেছনে যারা চেয়ারে বসে আছেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি। পুরীতে কে কে গেছেন? বলে গেছি তো সবাই, কিন্তু পুরীতে যা দর্শন করবার কথা ছিল তা আর দেখি নাই। আমরা পুরীটাকে টুরিস্ট জায়গা তৈরি করে ফেলেছি বাবা, এটা আমাদের দুর্ভাগ্য। জানবেন নবদ্বীপ, বৃন্দাবন আর শ্রীক্ষেত্র পুরীর মধ্যে কোনো তফাৎ নাই। বাসুদেব ঘোষ পদাবলীতে বলেছিলেন, মা আমাকে এত আরতি করবার দরকার নাই, মন্দিরে করো। কিছু কিছু কথা বলে যাই, কেউ কিছু মনে করবেন না। কীর্তনিয়া দিন আমরা যতটা ভক্তি করি মনে হয় ভগবানকেও করি না।
আস্তে বললাম, ভগবানকে দেখাও, ভগবানকে। আমার শ্রী গুরুদেব একটা কথা বলেন, আমার গুরুদেব নিত্যানন্দ প্রভুর 13তম বংশধর, যেমন তেমন নয়। শ্রীধাম নবদ্বীপের বলদেব মন্দির, আমার গুরুদেব হচ্ছেন নিত্যানন্দ প্রভুর 13তম বংশধর প্রভুপাদ শ্রীল রতন কৃষ্ণ গোস্বামী। আজকে এখানে একজনের সঙ্গে পরিচয় হয়েছে আমার, তিনি কিন্তু আমাদের জ্ঞাতিঘরের কাছ থেকে দীক্ষা নিয়েছেন, মদনমোহন মন্দির। মদনমোহন মন্দির আর বলদেব মন্দিরের মধ্যে পার্থক্য নেই। আর মদনমোহন মন্দিরের প্রভুপাদ প্রাণগোপাল গোস্বামী এই গৌরাঙ্গ লীলার সৃষ্টিকর্তা তিনি। মহাপ্রভু লীলার সম্বন্ধে জগৎবাসী কিছু জানতে পারত না যদি তিনি প্রকাশ না করতেন। প্রাণগোপাল গোস্বামীর হাত ধরে যদি কেউ বলে অন্য কথা, বিশ্বাস করবেন না, এটা ধ্রুব সত্যি। যারা গৌরাঙ্গলীলা গায় তাদের কাছে জিজ্ঞাসা করবেন যারা সঠিক। প্রাণগোপাল গোস্বামী যদি রচনা না করতেন গৌরাঙ্গলীলার সৃষ্টি হতো না। প্রথম কীর্তনিয়া ছিলেন ব্রজেন পাঠক মহাশয়, তারপরে ধীরে ধীরে প্রকাশ হয়েছে। আমার গুরুদেব কিছু কিছু কথা বলেন যে বাবা, যখন কেউ প্রণাম করতে আসবে চেষ্টা করবি প্রণামটা না নেবা, কারণ প্রণাম নিলে অপরাধী হয়ে যেতে হয়। এখন বলি অনেকবার করে শোনে আর কে, একজনকে ঠেকাবার একজন করে চলে যাবে। তা আমি বললাম, বাবা ভিড়ের মধ্যে তো আর সবাইকে না করতে পারি না, কাকে না করব। বলে তাহলে এক কাজ করবি, যখন কেউ প্রণাম করতে আসবে তখন হাত দুটো জোর করে দাঁড়িয়ে থাকবি। তার মানে কি হলো, হয়তো তুই তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারলি না, কিন্তু সম্মান জানানো হলো। সে তোকে প্রণাম করলো, তুই হাতটা জোর করে দাঁড়িয়ে থাকলি, এটা হচ্ছে প্রতি নমস্কার। মাথায় রাখবেন, কীর্তনিয়ারা ভগবানের কথা বলে, এই জন্য কীর্তনিয়াদের আপনারা মাথায় করে রাখেন, কিন্তু কীর্তনিয়ারা কখনো ভগবান নয়। ভগবানের চরণে দাস হতে পারি নাই, আর ভগবান হওয়া তো দুঃসাধ্য ব্যাপার। তাই চেষ্টা করবেন আমাদের কথাগুলো শুনবার, কিন্তু ভজনটা তুলে রাখবেন তার জন্য, আমাদের জন্য নয়। এসো এসো, চলে এসো, মালা চন্দন দেবে, এসো।
তো দেখো যে কথায় ছিলাম, আরে মালা দেবার সময় এত হট্টগোল হবে কেন? মালা দেবেন, দিয়ে চলে যাবেন। এসো এসো, চলে এসো। এসো মা, এসো এসো।
কোলে ছুঁয়ে মা গলায় দিয়ে দাও, কোলে ছুঁয়ে এখানে একটু ছুঁয়ে গলায় দিয়ে দাও। নিতাই গৌর হরি বল, গৌর হরি বল।
জয় নিতাই, জয় গুরু রাধেশ্যাম। যে কথাগুলো বলছিলাম, আমরা শ্রীক্ষেত্র পুরীটাকে টুরিস্ট জায়গা তৈরি করে ফেলেছি। এই জাগতিক জগতে দেখবেন যারা পুরীতে যায়, ও মায়েরা আমার মানে চাও, পুরীতে গেছো, কে কি দেখেছো? তোমরা যা দেখেছো আমি বলে দিচ্ছি। জগন্নাথ মন্দিরে পূজা দিতে হয়, এটা ঠিক কথা, দিয়েছো। আর কি দেখেছো?
না, হাতে দিয়ে।
কি দেখেছো? ধবলগিরি, উদয়গিরি, এবার নামগুলো বলতে পারবে। তারপরে আমার এদিকে এলে এই মালাগুলো খুব ভালো লাগে, কারণ এগুলো হাতে করা তো, এও পড়াতে হবে। বেশি সাজলে কি হয় জানো? সাজা পেতে হয়। আমি একটু অন্যরকম, আমাকে সাজিয়ে তোমরা আনন্দ পাবে না, আমি সাজতেই চাই না। এখন কীর্তনিয়ারা খুব সাজে না, আমিও এখনকারই, কিন্তু আমি সাজি না বাবা। তাকে সাজাও, তাকে সাজাও না, মুকুট পরবো না, এটা রিকোয়েস্ট রাখতে পারবো না, কারণ আমি নিজে তো কাক, আমি ময়ূর সাজতে চাই না কোনোদিন। মুকুট যার মাথায় মানায় তার মাথায় দিয়ে দাও, ভগবানের মাথায় মুকুট শোভা পায়, আমাদের মাথায় পায় না বাবা। অপরাধ নেবেন না, হয়তো আমার সঙ্গে আপনাদের মতের মিল নাও হতে পারে, কিন্তু চূড়া পড়লে কি হয় জানেন, চূড়ার ওজন আমি নিতে পারবো না। শুধু যে কদিন গাই একটু কৃপা ভিক্ষা দান করো, এই প্রেমটুকু নিয়ে যেন চলে যেতে পারে।
মুকুট পরে না, কালকে নিয়ে এসো, কালকে লাগবে, কালকে 12টায় লাগবে, তখন নিয়ে এসো।
কি কি দর্শন হবে? ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, কোনারকের মন্দির, তারপরে চিল্কা হ্রদ, নন্দনকানন। কি মিথ্যা বলছি? এই তো আমাদের দর্শন করে। আচ্ছা বলো তো, ওগুলো দর্শন করে কি হবে? পুরীতে শুধু জগন্নাথ মন্দির নয়, অনেক কিছু আছে। নীলমাধব, সাক্ষী গোপাল, টোটা গোপীনাথ, হরিদাস ঠাকুরের সমাধিস্থল, হরিদাস ঠাকুর যে সিদ্ধ বকুলতলে বসে নাম সংখ্যাপন্ন করতেন সেই সিদ্ধ বকুলতল, গুন্ডিচা মন্দির, তারপরে আজকের যে আস্বাদনের বিষয় বালেশ্বরের রেমুনার মাধবেন্দ্রপুরীর সেই ক্ষীরচোরা গোপীনাথ। কিন্তু এত কিছু থাকতে আমাদের দুর্ভাগ্য, আমরা জাগতিক জগতের ওই ক্ষণিকের আনন্দ পেতে যাই, আর হোটেল ভাড়া করে ভালো মন্দ খাওয়া, সমুদ্রে স্নান করা, এটাই তো আমাদের কাজ।
কিন্তু বাসুদেব ঘোষ এক জায়গায় পদাবলীতে লিখলেন, জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন, নীলাচলে শঙ্খ চক্র গদাপদ্মধার, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলুকর। কেহ বলে পুরবেতে তুমি রাবণ বধিলা, গোলকেরও বৈভব লীলা প্রকাশ করিলা। শ্রীরাধার ভাবে গোরা অবতার, হরে কৃষ্ণ নাম গোরা করিলা প্রচার। বাসুদেব ঘোষ কহে কর জুড়ি দুই হাত, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ।